Back to my channel my creative vlogs. বন্ধুরা, আবার ফিরে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর আপনারা দেখছেন এন দুর্গা দুর্গা পূজা স্পেশাল। তো গাইস, আমি এখন এই মুহূর্তে আছি দুর্গা মন্দিরে। আর দেখুন গাইস, আমাদের মাকে কি সুন্দর লাগছে দেখতে। তো চলুন আপনাদের দেখাই। গাইস, দেখতে পাচ্ছেন এখানে মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে সব পুজো হচ্ছে, নবরাত্রির পুজো চলছে, প্লাস এখানে মাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই মুহূর্তে এই এখন ষষ্ঠী পুজো হবে। তো গাইস দেখুন, একবার সবাই মিলে মাকে প্রণাম করে বলুন জয় মা দুর্গা। এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আর এখানে দেখতে পাচ্ছেন সব গান বাজছে, প্লাস এখানে মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে গাইস। তো বন্ধুরা, শারদীয় প্রীতি ও শুভেচ্ছা, শুভ ষষ্ঠী সবাইকে জানাই। তো বন্ধুরা, এখন এখন ষষ্ঠী পুজো হবে, আবার বিকেল আবার ষষ্ঠী পুজো হবে, তারপর অনেক কিছু আয়োজন করা বাকি আছে এখন। এবং কালকে যে নবপত্রিকা, যে আমাদের মা আসছে, সে কালকে সপ্তমীর দিন সেটা হবে। তো গাইস, আমি আজকে ব্লগ আমার এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকে ব্লগটি। আর আর সবাই একবার বলুন জয় মা দুর্গা বলে এখানে ব্লগটি আমি এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার channel my creative vlogs. Tata বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, এ নতুন নেক্সট ব্লগে, মহাসপ্তমী ব্লগে। তো ততক্ষণের জন্য আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। একবার সবাই মিলুন বলুন জয় মা দুর্গা। তো আমি এখানে আমার ব্লগ এন্ড করছি। Tata guys.